তাহলে শয়তানকে কেন আটকান রমজান মাসে বলতে পারেন কেউ কেন আটকা একটা উপমানেন আমাদের বাসা বাড়িতে আমাদের মেয়েরা প্রায় সময় পিঠাপিঠি যখন হয় ভাই বোন পোলাপান মারামারি করে কি করে না হাতাহাতি করে কি করে না সাধারণত পিচিটা বড় ভাইয়ের সাথে গন্ডগোল করে পারবে না বড় ভাইয়ের সাথে তাও করে এই গন্ডগোল করতে গিয়ে প্রত্যেকবার বড়টার হাতে পিচিটা ঠিক না ভাই ঠিক তাও তেলামি করে আবার মায়ের খায় এরপরে যখন মায়ের খেতে খেতে ভূত হয়ে যায় এরপরে কাঁদে আর কোনো উপায় ঠিক না কোন একই কাহিনী হতে থাকে একই হতে থাকে এবার পিচিটা এসে বাপমার কাছে এসে কাদাকাটি করে ও আমাকে মারছে ও আমাকে ধাক্কা দিছে ও আমাকে ধুতু মারছে ও আমাকে হান করছে তান করছে যখন কানটা জ্বালা ফালা করে ফেলে বাপমারও মায়া হয় হায়রে ও তো বড়টার সাথে পারে না সবসময় বড়টা ওকে কুপকাত করে ফেলে পরাস্ত করে ফেলে তো এই জন্য মা বাপ মায়া করে অনেক সময় বড়টারে ধরে বড়টারে মা বাপ কি করে দুই হাত ধরে ধরে মাথাটার নিচে করে কোলের মধ্যে রেখে পিচিটাকে ইশারা দেয় তুমি এবার প্রতিশোধ নাও পিচ্ছিটা তখন ওই চান্সে পিঠের উপরে কয়েকটা মেরে তার মনের ঝাল মিটাই ফেলতে পারলে এবার মা আবার ইশারা দেয় যাও নাই হয়ে যাও নাই হয়ে গেলে এবার বউটার আস্তে করে ছেড়ে দেয় হয় কি হয় না এটার উদ্দেশ্য হলো পিচিটা তো বউটার সাথে পারে না এই জন্য ওকে মাঝে মধ্যে একটু বিজয়ের আনন্দ তৃপ্তি এটা মা বাপ দিতে চান অনেক ফ্যামিলিগুলোতে এই ধরনের পরিবেশ তৈরি হয় আমাদের মধ্যে মানুষ এবং ইবলিস জন্ম কার আগে শয়তানের জন্ম আগে না মানুষের জন্ম আগে তাহলে শয়তান বড় আর আমরা ছোট শয়তান চায় আমাদেরকে জাহান নামে নিয়ে যেতে আর আল্লাহ আমাদেরকে চান আমরা জান্নাতে যাই যদিও আল্লাহ রুবুল আলমীর সাথে শয়তানের কোনো কম্পিটিশন নাই শয়তান সৃষ্টি আল্লাহ সষ্টা কিসের কম্পিটিশন কিন্তু শয়তান আমাদেরকে জাহান নামে নিতে চায় আর আমাদের যাওয়া উচিত জান্নাতে শয়তান আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য সে বিভিন্ন সময় আমাদেরকে দিয়ে অপকর্ম করায় আমরা অপকর্ম করে ফেলি করার পর আবার আফসুস হয় আমি গুনাটা করলাম আমি অন্যায়টা করলাম এটা হলো সে কুপকাত করার মতো ভারতের এক কবি বলেছেন আরে এ কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবালে কবি তু দাবালে শয়তানের সাথে তোমার লড়াই তো হলো সারা জীবনের কখনো শয়তান তোমাকে কুপকাত করবে আবার তবা করে আল্লাহকে খুশি করে তুমি শয়তানকে কখনো কুপকাত করবা এই লড়াই তো সারা জীবনের এই লড়াইয়ে বেশিরভাগ সময় শয়তান জিতে না আমরা জিতি আপনারা জিতেন তাহলে তো সব ফেরেশতা তাহলে তার ওয়াজ দরকার নাই শয়তানের সাথে লড়াইয়ে বেশিরভাগ বার শয়তান জিতে না বেশিরভাগ বার আমরা তার কাজ কাজ আমাদের দিয়ে বেশি করায় ফেলায় না তবা যদি আমি দুইবার করি ও গুণা দশ বার করায় ঠিক না ঠিক তো আমরা শয়তানের সাথে পারি না আল্লাহ রব্বুল আলমিন অভিভাবক আমাদের সৃষ্টিকর্তা আমাদের ওয়ালি আল্লাহ রব্বুল্লাহ আলমিন তিনি আমাদের প্রতি দয়ালু মায়ালো সেজন্য বছরে একটা মাসের জন্য ওই যে বড়টারে যেরকম ধরে রেখে মা বাপ ছোটটারে সুযোগ করে দেয় ইস্যাব আলমিন শৃঙ্খলা বদ্ধ করে আমাদেরকে বার্তা দেয় এই সুযোগ তোমরা আগায় যাও জান্নাতের দিকে এই সুযোগে তোমরা তহবা করে মাপ চেয়ে নাও এই সুযোগে তোমরা আল্লাহর থেকে নাজাত নিয়ে নাও এই চুখুর সুযোগে চোখের পানি ফেলে আগের সমস্ত গুণা মাফ করে হাল খাতা করে ফেল আগের সমস্ত ফাইল ক্লিন করে ফেল এই সুযোগটা আল্লাহ তালা দেন কিন্তু আমরা বেশিরভাগ মানুষ কপাল পড়া রমজান মাসে সেই সুযোগটা আমরা গ্রহণ করতে পারি না আল্লাহ তালা আমাদেরকে রমজানের রোজার শিক্ষাটা গ্রহণ করার তৌফিক দান করুন তাকে অর্জন করার তৌফিক দান করুন মাঘফেরাত লাভ করার তৌফিক দান করুন নাজাত লাভ করার তৌফিক দান করুন জাহান্নাম থেকে মুক্তির নসীব করার তৌফিক দান করুন এবং জান্নাতি হওয়ার তৌফিক দান করুন